Secret of the millionaire mind. আপনি কি কোটিপতি হওয়ার স্বপ্ন দেখেন? আপনি কি কখনো ভেবেছেন যে বড় লোকেরা কিভাবে বড় লোক হয়? আপনি কি আপনার ফাইন্যান্সকে নিয়ে চিন্তিত? যদি এই সমস্ত প্রশ্নের উত্তর হ্যাঁ হয়, তাহলে এই বইটি আপনার জন্য। এই বইয়ে এমন কিছু সিক্রেট লেখা আছে যা আপনার টাকা পয়সার ব্যাপারে চিন্তা ভাবনা বদলে দেবে। এই বইটিতে আপনি জানবেন যে টাকার ব্যাপারে অন্য লোকের বিচার বুদ্ধি আপনার বিচার বুদ্ধিকে কিভাবে এফেক্ট করে। এই বই আপনাকে বুঝতে সাহায্য করবে যে আপনার জীবনে এমন কি ঘটনা ঘটেছিল যা টাকা পয়সার ব্যাপারে আপনার চিন্তা ভাবনাকে তৈরি করে দিয়েছে। এটা আপনার ফিনান্সিয়াল স্ট্যাটাসের প্রথম ধাপ। আপনি বীজ না পুঁতে আপেলের গাছ লাগাতে পারেন না, তাই না? তো আপনার শুরুটা হবে এখান থেকেই। আর তারপর এই বই আপনাকে দ্বিতীয় সিক্রেটে নিয়ে যাবে, যেখানে আপনি প্রত্যেক মিলিয়নিয়ারের পেছনে যে গোপন গল্প আছে তা জানবেন। এখানে আপনি ধনী ও গরিবের মধ্যে সবচেয়ে বড় ফারাকটা কি সেটা জানবেন। আপনি বুঝতে পারবেন যে বিভিন্ন লোক কিভাবে নিজেদের ফাইন্যান্সকে ম্যানেজ করে। ডিসকভার করবেন যে আপনি নিজেই কিভাবে এটাকে আরও ভালোভাবে ম্যানেজ করতে পারবেন। জীবন থেকে আরও বেশি করে পাওয়ার আশা কিভাবে করবেন সেটা এই বই আপনাকে শেখাবে। এই বই শেখাবে কিভাবে আপনি আরও বড় করে ভাবতে পারবেন, যা আপনাকে সফল হতে সাহায্য করবে। আপনি শিখবেন যে জীবনে সফল হওয়ার পথে যেসব বিপদ আসবে তাকে কিভাবে নেবেন এবং তার সাথে সাথেই নিজের গোলকেও কি নিরিখে দেখবেন। আপনি জানবেন যে ধনী ব্যক্তি হওয়ার জন্য কী রকম দৃষ্টিভঙ্গি রাখা দরকার। আপনি কি মিলিয়নিয়ার হওয়ার জন্য প্রথম স্টেপ নিতে তৈরি? আপনার সফর তাহলে এখান থেকেই শুরু হলো। আপনারা দেখছেন Positive Somoy ইউটিউব চ্যানেল। আমরা প্রতি উইকে 3টি করে ভিডিও নিয়ে আসি যাতে আপনার জীবন পজিটিভ হয়ে ওঠে। আপনি যদি আপনার জীবনকে পজিটিভ করে তুলতে চান তাহলে আমাদের Positive Somoy চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করে নিতে পারেন। ধন্যবাদ। তাহলে চলুন শুরু করা যাক আজকের video, secret of the millionaire mind book summary. লিখেছেন T Harv Eker. Secret number 1, rich people believe I create my life, poor people believe life happens to me. আপনি কি টাকা পয়সার ব্যাপারে নিজের ধ্যান ধারণাকে নিয়ে কখনো ভেবেছেন?
আপনার ছেলেবেলার কোনো স্মৃতি বা এমন কোনো ঘটনা কি আপনার মনে আছে যা আপনার মধ্যে এমন কোনো ধারণা তৈরি করে দিয়েছে? আপনার বাবা মা আপনার ধনী হওয়ার ব্যাপারে কি ভাবেন? আপনাকে শক্ত করে বেঁধে রেখেছে যেসব ধ্যান ধারণাগুলো, তার থেকে কি করে মুক্তি পাবেন, সেই নিয়েই পরের কিছু চ্যাপ্টারে আমরা চর্চা করব। আপনি একজন মিলিয়নিয়ারের চিন্তা ভাবনার সিক্রেটগুলো জানতে পারবেন। তো চলুন প্রথম সিক্রেট থেকে শুরু করি। যারা ধনী তারা সমস্ত কাজ নিজেরাই নিজের হাতে নিয়ে করে, কিন্তু গরিবরা ভাবে যে তাদের হয়ে কাজ করবে তাদের ভাগ্য। আকাশ থেকে টাকা পড়ার অপেক্ষা করে থাকলে আপনার কিন্তু চলবে না, কারণ আদতে এরকম কোনো ঘটনা ঘটেই না। ধনী হওয়ার সত্যিকারের উপায় হলো এমন কিছু করা যা থেকে টাকা রোজগার হয় এবং তারপর সেই টাকাটা পাওয়া যায়। মনে রাখবেন, যারা কিচ্ছু করে না তারা কিছু পায়ও না। যদি আপনি নিজের টাকা পয়সা নিজে কন্ট্রোল না করতে পারেন আর অন্যান্য জিনিসকে নিজের ওপর কন্ট্রোল করতে দেন, তাহলে আপনি কখনোই বড় লোক হতে পারবেন না। আপনার নিজের মধ্যে এই বিশ্বাস রাখতে হবে যে আপনি আপনার নিজের ভাগ্য নিজেই গড়তে পারবেন। একবার ভাবুন সেই সব কোটি কোটি লোকেদের কথা যারা বছরের পর বছর অপেক্ষা করে থাকে যাতে কোনো এক জাদু মন্ত্র বলে তাদের ভাগ্য খুলে যায়। আবার এমনও কিছু লোক আছে যারা নিজেদের বিজনেস নিজেরাই গড়ে তোলে কিংবা অন্য কোনো উপায়ে টাকা রোজগার করে। যারা পরিশ্রমী তারা ধনী হয়ে ওঠে, অন্যদিকে যারা অন্ধবিশ্বাসী তারা অপেক্ষাই করে যায়। নিচে কিছু উদাহরণ দেওয়া হলো যেগুলো মিলিয়নিয়ার মাইন্ডের প্রথম সিক্রেট, এবং তা হলো নিজের জীবনের দায়িত্ব নিজের হাতে নেওয়া। আপনি কি ভবিষ্যৎবাণী পড়তে পছন্দ করেন? কারুর কারুর এটা পড়তে মজা লাগে, আবার কেউ কেউ সত্যি সত্যি ভবিষ্যৎবাণীতে বিশ্বাস করে। কিছু লোক নিজের ভবিষ্যৎবাণী পড়ে হেসে ফেলে, আবার নিজের কাজে লেগে যায়। কিন্তু কেউ কেউ যদি দেখে যে লেখা আছে আজকের দিনটা খারাপ, কিংবা আপনার সারা বছরটা খারাপ যাবে, বা টাকা পয়সা কম পড়বে, বা দুঃখের খবর আসবে, তাহলে বেশ দুশ্চিন্তায় পড়ে যায়। এইসব মানুষগুলো কিছুই না করে বসে থাকে, কারণ তারা ভেবে নেয় যে তাদের ভাগ্যে যখন খারাপ হওয়া লেখাই আছে তারা আর কি বা করতে পারে। সেই মানুষগুলো যারা শুধু মজা পাওয়ার জন্য ভবিষ্যৎবাণী পড়ে, তারা তাদের নিজস্ব ক্ষমতা দিয়ে বড়লোক হওয়ার যোগ্যতা রাখে। যারা নেগেটিভ ভবিষ্যৎবাণী দেখে কিছু না করে বসে থাকে তারা গরিবই থেকে যায়, কারণ তারা ভাগ্যের হাতে নিজের জীবন ছেড়ে দেয়।
আরও একটি উদাহরণ আছে। কারোর কারোর আবার লটারির টিকিট কাটার নেশা থাকে, আবার কেউ কেউ মাঝে মাঝে ইচ্ছে হলে টিকিট কাটে। কিছু লোক লটারির পেছনে নিজের রোজগারের অর্ধেকেরও বেশি টাকা খরচ করে এই ভেবে যে একটা কাগজের লটারিতে তার নাম উঠলেই সে বিশাল ধনভাণ্ডার পেয়ে যাবে। আবার এমনও কিছু লোক আছে যারা শুধু মজা করার জন্য লটারির টিকিট কাটে, যাতে অল্প স্বল্প কিছু টাকা পেয়ে যাওয়া যায়। আপনার কি মনে হয় এদের মধ্যে কে ধনী হতে পারবে? অবশ্যই যারা নিজেদের রোজগারের পুরো টাকাটা টিকিট কিনতে খরচ করে না। লটারির টিকিটে একদিনে কোটিপতি হয়ে যাবে ও তার সমস্ত স্বপ্ন পূরণ হবে, এইসব না ভেবে তারা নিজেদের টাকাগুলো বিজনেসের মতন জরুরি কাজে লাগায়। সিক্রেট নাম্বার 2, ধনী লোকেরা বড় করে ভাবে, গরিব লোকেরা ছোট করে ভাবে। Rich people think big, poor people think small. প্রয়োজন যতটা বড়, কাজও ততটাই বড়। এটা হলো দ্বিতীয় সিক্রেট। যদি আপনি বেশি রোজগার করতে চান তাহলে আপনাকে বড় স্বপ্ন দেখতে হবে, বড় কাজ করতে হবে। মনে রাখবেন, আপনি যে টাকাটা পাবেন তা শুধু আপনার জিনিস বা সার্ভিসের জন্য নয়, আপনি যে নাম্বার এবং অ্যামাউন্ট দিয়েছেন তার জন্যও পাচ্ছেন। যারা সত্যি বড় লোক তারা তাদের ক্লায়েন্ট, পার্টনার ও কোম্পানিকে নিজের বিজনেসের সাথে যুক্ত করে নেয়, কারণ এইভাবেই তাদের রোজগারও বাড়ে। যারা রোজগার করে না তারা নিজেদের সার্কেলের মধ্যেই থাকে কিংবা এমন লোকেদের সাথে থাকে যাদের সাথে তারা কমফোর্টেবল। এতে কি স্ট্রেস কম হয়? হয়তো হয়, কিন্তু এতে কি বেশি সাফল্য আসে? একেবারেই না। বড় করে ভাবলে দেখা যায় যে সফল হওয়া মানে অনেক টাকা হওয়া, এবং টাকা তখনই আসে যখন তা দেওয়ার জন্য অনেক থাকে। ভাবুন যে আপনি হলেন একটা হোটেলের মালিক বা আপনার একটা হোটেলের নেটওয়ার্ক আছে। কোন বিজনেসটা আপনাকে বেশি প্রফিট দেবে? হয়তো দুটোই দেবে, কিন্তু কোন বিজনেসটা আপনাকে বেশি প্রফিট দেবে? অবশ্যই হোটেলের নেটওয়ার্ক। আসুন এখন একটু বিজনেস জগতের কথা বলি। স্পোর্টস কোচিং নিয়ে কিছু কথা হোক। কোনো কোনো কোচ যদি এক আধজন ক্লায়েন্টকে নিয়ে কাজ করেন একদিনে, তো কেউ কেউ 10 জনকে একদিনে ট্রেনিং দিতে পছন্দ করেন। কিন্তু এমনও আছেন যারা শুধু ওয়ার্কআউট গ্রুপদের লিড করেন। এদের মধ্যে কোন কোচটি তাড়াতাড়ি ধনী হতে পারবেন? এটার উত্তর সহজ, সেই কোচটি যে সবচেয়ে বেশি ক্লায়েন্টদের ট্রেনিং দেন। রাইটিংয়ের ক্ষেত্রেও ব্যাপারটা একই রকম। যদি আপনি অন্যদের চেয়ে ভালো কোয়ালিটির কাজ দেন তো আপনি বেশি রোজগার করতে পারবেন। কেউ যদি কুলের বিজনেস করে তাতেও ভালো প্রফিট পাওয়া যায়, যদি সে বেশি কুল ফলাতে পারে। কিছু কিছু লোক আছে যারা এটা বিশ্বাসই করতে পারে না যে তারা বেশি টাকা রোজগার করতে পারে। তাদের কাছে যা আছে তার মধ্যেই তারা থাকতে চায়।
তার থেকে বেশি রোজগার তারা করতে চায় না, ফলে তারা গরিবই থেকে যায়। সিক্রেট নাম্বার 3, বড় লোকেরা নিজেদের অপরচুনিটির ওপর ফোকাস করে, গরিব লোকেরা বাধার ওপর ফোকাস করে। Rich people focus on opportunities, poor people focus on obstacles. যাদের রোজগার বেশি তাদের রিস্ক নেওয়ার ক্ষমতাও বেশি হয়, যার ফলে তারা শেষমেশ ভালো চয়েস পেয়েই যায়। কিন্তু যাদের ইনকাম কম তাদের পক্ষে হয়তো রিস্ক নিতে রাজি না হওয়ার সম্ভাবনা বেশি, কারণ তারা আগে থেকেই ভেবে নেয় যে কিছু একটা খারাপ হবেই। যারা ধনী তারা নিজেদের মাথায় সব সময় নিজেদের গোলটাকে রাখে। গোল অবধি পৌঁছনোর পথে যদি কোনো বাধা আসে তাকে তারা ভয় পায় না। কিন্তু যারা গরিব তারা সব সময় সেই সব ভুল বা মুশকিলের কথা ভাবতে থাকে যা তাদের পথে আসতে পারে। এটা কি আত্মবিশ্বাসের অভাব বোঝায় না? হ্যাঁ, বোঝায়। যারা গরিব তারা নিজেদের ওপরে কনফিডেন্স রাখে না, অথচ ধনীরা নিজেদের ব্যাপারে খুব সিকিউরড হয়, কারণ তারা শুধুমাত্র নিজেদের গোলটা নিয়েই ভাবে। যারা মাপজোক করে রিস্ক নেয় তারাই ভালো ডিলগুলো পায় আর অনেক টাকা রোজগারও করে। অন্যদিকে যারা ব্যর্থতার ভয়ে কোনো রিস্কই নেয় না তারা প্রায়ই ভালো ভালো সুযোগ হাতছাড়া করে ফেলে। কিছু উদাহরণ দিই চলুন। ভাবুন আপনি একজন বাস্কেটবল প্লেয়ার। আপনি এমন এক পজিশনে দাঁড়িয়ে আছেন যেখান থেকে আপনি আপনার টিমের জন্য 3 পয়েন্ট জোগাড় করতে পারবেন। আপনাকে শুধু আপনার টার্গেটটা দেখে বলটা ছুঁড়তে হবে। আপনার কপাল থেকে ঘাম ঝরছে, আপনার বুকটা জোরে জোরে ধুকপুক করছে, আপনি নেটের দিকে তাকিয়ে ভাবছেন যে আপনার বলটা ব্লক হয়ে যাবে কিনা। আপনি ভাবছেন যদি আপনার বলটা মিস করেন তাহলে কি হবে, অন্য পক্ষের টিম যেন বোনাস পয়েন্ট না পেয়ে যায়, এই নিয়ে আপনি পুরোটা সময় দুশ্চিন্তা করে চলেছেন। আপনি যখন প্রচণ্ড স্ট্রেসড হয়ে ভাবছেন কি করা যায়, আপনার অন্য পক্ষের এক খেলোয়াড় আপনার সামনে এসে বলটা ছিনিয়ে নিয়ে কোর্টে দৌড়তে দৌড়তে নিজের দলের জন্য 2 পয়েন্ট নিয়ে নেয়। আপনার ফোকাস ছিল কি কি ভুল হতে পারে সেই দিকে, অন্য দলের খেলোয়াড়টির ফোকাস ছিল খেলাটা জেতার দিকে। যারা খালি ভাবে যে কি হওয়া উচিত নয়, তাদের চেয়ে যারা ভাবে যে তাদের কি দরকার তাদের বেশি স্কোর করার সুযোগ থাকে। সিক্রেট নাম্বার 4, ধনী লোকেরা পজিটিভ ও সাকসেসফুল লোকেদের সাথে বন্ধুত্ব করে, গরিব লোকেরা নেগেটিভ ও আনসাকসেসফুল লোকেদের সাথে বন্ধুত্ব করে। Rich people associate with positive successful people, Poor people associate with negative or unsuccessful people. ধনী লোকেরা যারা সাকসেসফুল হয় তারা অন্য কোনো সফল ব্যক্তির তৈরি করা এক্সাম্পল ফলো করে। গরিবরা যারা আনসাকসেসফুল হয় তারা অন্যের সাকসেসকে নেগেটিভভাবে নেয়। ধনীদের কিছু রোল মডেল থাকে যাদের তারা অনুসরণ করে। তারা এই রোল মডেলদের দেখে শেখে ও তাদের স্টেপ ফলো করার চেষ্টা করে যাতে তারাও সফল হতে পারে। তাদের আইডলদের বড় বড় অ্যাচিভমেন্ট তাদের প্রেরণা দেয়। অন্যদিকে গরিব লোকেরা সফল ব্যক্তিদের সম্মান করে না। যখন কোনো সাকসেসফুল বিজনেসম্যানকে তারা দেখে তখন তারা তাদের ব্যাপারে কোনো না কোনো মন্তব্য পেশ করে। অন্যদের যদি নিজেদের চেয়ে বেশি থাকে তাহলে তারা হিংসায় জ্বলে। যদি আপনি ধনী হতে চান তাহলে আপনাকে জীবনে ভালো যেসব এক্সাম্পল আছে তার থেকে শিখতে হবে। সব কিছু পজিটিভভাবে নিতে হবে। অন্যদের ছোট বা কমা ভাবলে চলবে না। এমনকি নিজের জীবন থেকে নেগেটিভ লোকেদেরও বাদ দিতে শিখতে হবে। মেরি একজন হাউসওয়াইফ যে একটি সেলুন খুলতে চায়। সে তার এই স্বপ্নকে নিয়ে খুবই প্যাশনেট। অন্যের সাকসেস স্টোরিও পড়তে তার খুব ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে তার স্বামী তাকে ছোট করে দেখায় বলে মেরির নিজের প্রতি আত্মবিশ্বাসটা কমে যায়। মেরির স্বামীর নাম টম। সে একজন মধ্যবয়সী বেকার লোক। সারাদিন সোফায় শুয়ে থাকতে, টিভি দেখতে ওর ভিডিও গেম খেলতে তার ভালো লাগে। মেরির নিজের স্বপ্নের প্রতি ভালোবাসা দেখে তার হিংসে হয়। মেরির সেলুন খোলার আইডিয়াটা হাস্যকর এই বলে সে তার আত্মবিশ্বাসকে কমিয়ে দেয়। টম একজন লুজার। সে নিজের স্ত্রীকেও তার মতো লুজার বানাতে চায়, কিন্তু মেরি তো স্মার্ট। সে টমকে ধীরে ধীরে বোঝাতে শুরু করে যে কেমন করে সে তার স্বপ্নগুলোকে সত্যি করবে। সে টমকে তার বিজনেস পার্টনার হতে বলে, কিন্তু টমের তার এই আইডিয়াটা শুনে হাসি পায়। সে মেরিকে বলে, বোকামি করো না, কোনো একটা চাকরি খুঁজে নাও যাতে তুমি রোজ সন্ধ্যায় ঘরে থাকতে পারো, নইলে আমার জন্য খাবার কে বানাবে? মেরি জবাব দেয়, আমি তোমার মা নই, নিজের খাবার তুমি নিজেই বানাতে পারো। টম তখন মেরিকে বলে যে তাকে তাদের বিয়ে কিংবা তার নিজের স্বপ্ন, এই দুটোর মধ্যে যে কোনো একটাকে বেছে নিতে হবে। মেরির ওপর চেঁচামেচি করে ঘরের দরজা খুব জোরে বন্ধ করে টম ঘর থেকে বেরিয়ে যায়। আপনার কি মনে হয়, একজন মানুষ হিসেবে, একজন বিজনেস ওম্যান হিসেবে মেরি যদি সফল হতে চায় তাহলে তার কি করা উচিত? আশা করি আমি যেটা ভাবছি নিশ্চয়ই আপনিও সেটা ভাবছেন। টমের মতো নেগেটিভ চিন্তার মানুষকে ছেড়ে দিলে মেরিকে রোজ রোজ এই অপমানজনক কথাগুলো শুনতে হবে না। সে নিজের রাস্তা নিজেই তৈরি করতে পারবে। তাই মেরি একটা কঠোর ডিসিশন নেয়। সে টমকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। টম কিছুটা হকচকিয়ে যায়। সে চেঁচিয়ে বলে, তুমি তোমার এই ফয়সলার জন্য পরে আফসোস করবে। কিন্তু মেরি তার কথা কানে তোলে না।
সে তার মালপত্রগুলো প্যাক করে ও নিজের জীবন নতুন করে শুরু করে। 2 বছর পরের কথা, মেরি এখন তার নিজের সেলুনে কাজ করছে। এর আগের বছরই সে অনেক প্রফিট করেছে। সে সিদ্ধান্ত নিয়েছে যে সে নেগেটিভ লোকেদের থেকে দূরে থাকবে আর নিজের আশপাশ ঘিরে রাখবে শুধু পজিটিভিটি দিয়ে। সিক্রেট নাম্বার 5, ধনী লোকেরা তাদের সমস্যার থেকে বড় হয়, গরিব লোকেরা তাদের সমস্যার থেকে ছোট হয়। Rich people are bigger than their problems, poor people are smaller than their problems. বড় লোকেরা তাদের সমস্যাকে নিজের থেকে ছোট করে দেখে, গরিবেরা তাদের সমস্যাকে নিজের থেকে বড় করে দেখে। বড় লোকেরা শুধু তাদের গোলের প্রতি মন দেয়, কিন্তু গরিবেরা তাদের সমস্যা থেকে যত তাড়াতাড়ি পারে পালাবার চেষ্টা করে। যদি আপনি নিজেকে সাকসেসফুল দেখতে চান, তাহলে আপনাকে আপনার সমস্যার মুখোমুখি হতে হবে, নিজেকে সেই সমস্যার থেকেও বড় বানাতে হবে। আপনাকে নিজের কাছে কথা দিতে হবে যে আপনি আপনার সামনে আসা প্রথম বাধা পেয়ে ভেঙে পড়বেন না। আপনি যত এগোবেন আপনার সমস্যাগুলো ধীরে ধীরে ছোট হয়ে আসবে। যখন আপনি অবশেষে সাকসেসফুল হবেন এবং পেছনে তাকিয়ে নিজের অতীতকে দেখবেন, তখন দেখবেন আপনি আপনার প্রবলেমগুলোকে খারাপভাবে দেখছেন না, বরং তাদেরকে এক একটা চ্যালেঞ্জ হিসেবে দেখছেন। কিন্তু আপনার আশেপাশে যা যা সমস্যা আছে তাদের থেকে আপনি যদি দূরে পালান, তাহলে আপনি কখনোই বড়লোক হতে পারবেন না। একটা উদাহরণ দিই। ম্যাট একজন 27 বছর বয়সী যুবক, যে নিজের কার অ্যাক্সেসরিজের দোকান খুলতে চায়, কিন্তু দুঃখের বিষয় যে এটার জন্য তার কাছে বেশি টাকা নেই, তাই সে তখনই দোকানটা খুলতে পারে না। ব্যাংক থেকে লোন নেওয়ার দরকার ছিল তার জন্য। ম্যাট খুবই অস্থির হয়ে পড়ে। তার কলেজ লোন এখনও শোধ হয়নি। তার ভয় করে, সে বুঝতে পারে না যে সে কি করবে। একটা ভালো চাকরি খুঁজে কিছু বছর কাজ করে তার ধারগুলো শোধ করার বদলে সে তার ভয়কে নিজের ওপর ভর করতে দেয়। সে জানে না যে সে কি করে একটা ভালো চাকরি খুঁজবে, সে কোনো চেষ্টাই করে না। ম্যাটের মনে হয় সে যাই করুক না কেন তার ভাগ্য তাকে ঠকাবে। অনেক স্ট্রাগল করে সে এবং তারপর ধীরে ধীরে ডিপ্রেশনের শিকার হতে শুরু করে। সে মদ খেতে শুরু করে, নিজের জমানো সমস্ত টাকা মদের পেছনে উড়িয়ে দিতে শুরু করে। যখন টাকা ফুরিয়ে যায় তখন ম্যাট এবং তার ভাই বোন ও বন্ধুদের থেকে ধার নেয়। তার এখন আগের থেকেও বেশি ধার হয়ে যায়, ফলে সে আরও অবসাদে চলে যায়। আপনি যদি ম্যাটের মতো না হতে চান তো আপনার সব সময় নিজের প্রবলেমগুলো দূর করার চেষ্টা করা উচিত। আপনার ভয়কে দূর করে নিজের গোলের প্রতি মন দিন। আপনার সামনে যা যা সমস্যা আসছে তার থেকে বড় হওয়ার চেষ্টা করুন। ধনী লোকেদের মতো ভাবুন।
আজকের ভিডিও থেকে আপনি জানতে পারলেন যে অতীতের কিছু কিছু কথা থেকে আপনার টাকা পয়সার ব্যাপারে যে ভুল ধ্যান ধারণা তৈরি হয়েছে তা অত্যন্ত খারাপ। আপনি এও জানলেন যে আপনার ভুল ধারণা আপনার যে কোনো মুহূর্তে বদলানোর ক্ষমতা রয়েছে। অন্য লোকের কথায় কিংবা অতীতে ঘটে যাওয়া কোনো একটি ঘটনার ওপর ভিত্তি করে টাকা পয়সার ব্যাপারে নিজের চিন্তাধারাকে নেগেটিভ হতে দেবেন না। সবচেয়ে জরুরি যেটা, সেটা হলো আপনি বড়লোক ও গরিবের মধ্যে পার্থক্য বুঝলেন। আপনি জানলেন যে আপনার সাফল্য আপনার হাতেই রয়েছে। আপনি নিজেই নিজের ভাগ্য তৈরি করেন। আপনার ভবিষ্যৎ যেন অন্য লোকেরা বা আপনার পরিস্থিতি না বানায়। নিজের মনকে আপনার গোলের ওপর ভরসা করতে দিন। ভিডিওটি কেমন লাগলো আমাদের অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।